Dr Yunus এর এমন কোনো প্রমাণপত্র নাই যে উনি আপনার এই পদ্মা সেতু নির্মাণের ক্ষেত্রে কোনো চিঠি পত্র আদান প্রদান কোনো কিছু করেছে। কিন্তু উনি একজন যেহেতু নোবেল বিজয়ী বাংলাদেশের ব্যক্তিত্ব, অনেক বিশ্ববরেণ্য লোকের সাথে তার যোগাযোগ, ধরে নিয়েছে যে তিনি এই বিষয়গুলো হয়তো এই কলকারখানা করেছে।
কিন্তু না, কিন্তু না, কিন্তু হারুন ভাই, আপনার কাছে কি মনে হয় না যে Dr Yunus একজন দল নিরপেক্ষ লোক হিসাবে, একজন নোবেল লরিয়েট হিসেবে, সারা হিসেবে পরিচিত বলে তিনি যদি এটার বিপক্ষে না থাকতেন, সেই সময় তিনি অন্তত পক্ষে এটার ব্যাপারে কোন একটা উদ্যোগ নিতেন বা কথা বলতেন, আপনার এটা মনে হয় না?
কিন্তু সেটার ব্যাপারে কি আপনার প্রধানমন্ত্রী তার কাছ থেকে কোনো সহযোগিতা চেয়েছিল? সেরকম তো কোনো আমাদের জানা নাই যে নোবেল বিজয়ী আপনার, না আমার জানা নাই এরকম যে আপনার Dr Yunus ওনাকে যেভাবে আপনার অশ্লীল অসভ্য ভাষায় গালিগালাজ করেছে, ওনাকে বলতে পারতো তো যে আমার বাংলাদেশে একটা পদ্মা সেতু হবে, আপনি আমাদের একটু সহায়তা দেন, বাংলাদেশ বিশ্ব ব্যাংকের সাথে আপনার ভালো সংযোগ আছে, যোগাযোগ আছে, আপনার ওবামার সাথে যোগাযোগ আছে, আপনি একটু বিষয়টা আমাদেরকে যতটুকু পারেন সহায়তা করেন।
না ধরেন না প্রধানমন্ত্রী তো, আচ্ছা
এরকম তো আমি কোনো বক্তব্য শুনিনি। দ্বিতীয়ত নাইমুল ভাই যে কথাগুলো বলছে, ওনার বক্তব্য উনি কিন্তু সিনিয়র একজন সাংবাদিক, আমি খুব মনোযোগ সহকারে শুনেছি এবং ওনার কথার মধ্যে এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দের কথার মধ্যে কিন্তু ন্যূনতম কোনো পার্থক্য নাই। আমার উনি যেটা বললেন যে আজকে রাজনৈতিকভাবে আমি বলি, আপনি আমাকে শেষ করতে দেন, আমি শেষ করি।
না না, আমার কিন্তু আমার মনে হয় যে আপনি যেহেতু প্রসঙ্গটাতে ঘুরে আসলেন, হারুন ভাই আপনি শেষ করেন, হারুন ভাই আপনি শেষ করেন, শেষ করেন, জি জি আপনি শেষ করেন,
ডক্টর ইউনূসকে বলছেন, আমি ডক্টর ইউনূসকে আপনি বলছেন যে ডক্টর ইউনূসকে রাজনৈতিকভাবে হয়রানি করা হচ্ছে, আমি 100 বার বলবো যে অবশ্যই রাজনৈতিকভাবে হয়রানি করা হচ্ছে, এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত। এটা আপনি যে আপনার মোবাইলের দেওয়ার মধ্যে এসছে 93% মানুষ বলছে, বাস্তব সত্য।
আপনি জি
তার কারণ সরকার তো আরো তো বাংলাদেশের লোক আছে, তাদের বিরুদ্ধে এরকম করতে হতো। বাংলাদেশে একটা জায়গায় ঘটনা ঘটে, বাংলাদেশের সমস্ত জেলায় মামলা হয়, এটা কি নতুন আপনার এই সরকারের আমলে একই ঘটনা নিয়ে? এবং সেখানে ওই আসামিদেরকে আপনার সেই জেলাগুলোতে যে হাজিরা দিতে হয়, কি একটা জুলুমের শাসন দেশে কায়েম হয়েছে, এটিকে অস্বীকার করার পথ আছে? নাইমুল ভাই আজকে একজন সিনিয়র সাংবাদিক হিসাবে একসময় তো ওনারা পত্রপত্রিকা ভালো লেখালেখি করতেন, কিন্তু এখন সরকারের সাথে সংযোগ থাকার কারণে এই বিষয়গুলো কিন্তু আজকে ওনারা পরিষ্কার করে বলার সাহস করেন না।
জি এখন করেন না। আচ্ছা ঠিক, আচ্ছা হারুন ভাই আমি শুধু আচ্ছা আপনি স্পষ্ট করে বলছেন, আপনি আরেকটু
আমি স্পষ্টভাবেই বলছি, আর একটা কথা আমাকে প্রশ্ন করেছেন, সর্বশেষ যে প্রশ্নটি করছেন যে ডক্টর ইউনূসকে নিয়ে জাতীয় সরকার বা এরকম কোন সরকারের ব্যাপারে আমি অনুমান নির্ভর কোনো কথা বলতে পারবো না, কারণ এই ব্যাপারে আমি এসব বিষয়ে কোনো আমার ধারণাও নাই, এই বিষয়ে আমার কোনো আপনার বিষয়ে আমার কোনো বিষয়ে বলতে পারবো না, কারণ এটা অনুমান, এটা পত্রপত্রিকা আসছে, যেহেতু ডক্টর ইউনূসকে নিয়ে আপনার কথাবার্তা হচ্ছে, মনে করছে যে Dr Yunus কি মনে হয় আপনার এতে নিয়ে আসা হবে, এটা অনুমান করছে অনেকেই, কিন্তু এই অনুমানের ব্যাপারে আমি কোনো আপনার মন্তব্য করতে পারবো না।
জি ওকে, আচ্ছা আমার মনে হয় যে আমি শুধু একটা প্রশ্ন করতে চাই, আপনি ৭৫ 15 আগস্টের পরে কে ক্ষমতায় আসছিল সেই প্রসঙ্গের কথা বললেন বলে আমি আবার এখানে ফিরে আসছি। আপনি ইন্ডেমনিটি বিলটা যখন আসলো, আমার কাছে মনে হয় যে তখন এটি একটু ঘুরে দেখানো দরকার যে আসলে রাষ্ট্রীয় ক্ষমতায় তখন কে ছিল। আমার কাছে মনে হয় যে প্রেসিডেন্ট জিয়া সরকার থেকে শুরু করে খালেদা জিয়া সরকারের সময় বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদের যেভাবে পুরস্কৃত করা হয়েছে, সেটি আসলে বারবার এটি নিয়ে আমাদের এই প্রশ্ন পরিষ্কার করতে হবে। যদি সেই খুনের সাথে সেটা দায় না থাকে, এখনো ৭৫-এর পরাজিত শক্তি বলছেন জনাব তারেক রহমান, এখনো ৭৫-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এই স্লোগান আমরা শুনছি। জনাব হারুন রশিদ, এই বিষয়গুলি কিন্তু আসলে একটু পরিষ্কার করা দরকার। আপনি কিন্তু শুনবেন জনাব তারেক রহমান বক্তব্য শুরু করেছেন।
না, ঠিক আছে, আপনি যেটা আমাকে বলছেন ব্যাপার হচ্ছে আমি শুনেছি।
৭৫-এর পরাজিত শক্তি বলে। জি
বিষয়টা হচ্ছে দেখেন, জিয়াউর রহমানকে আপনি অভিযুক্ত করছেন, এরশাদ 9 বছর ক্ষমতায় ছিল, ফ্রিডম পার্টি কার সময় আপনার আপনার নির্বাচন কমিশন থেকে আপনার লাইসেন্স পেয়েছে।
জি, পুরস্কৃত করেছেন, তারা সবাই পুরস্কৃত করেছেন। জি,
তো আজকে জিয়াউর রহমানকে শুধু আপনি দোষারোপ করছেন কেন? আপনার জেনারেল এরশাদ Sheikh Hasina বিশেষ দূত, বিরোধী দলের নেতা, তাকে আপনি নিয়ে জোট সরকার গঠন করছেন, মহাজোটের শরীক। তো এইটা ডাবল স্ট্যান্ডার্ড। আমি যে বললাম যে বিভ্রান্ত দল, যে তাদের যারা আপনার শেখ মুজিবের এই সমস্ত ঘটনাগুলোর সাথে জড়িত, তারাই কিন্তু Sheikh Hasina চারিদিকে আপনার পরিবেষ্টিত করে আছে।
যে ডাবল স্ট্যান্ডার্ড, রাইট,
আপনি শুধু জিয়াউর রহমানের দিকে আঙ্গুলি তুলছেন। ওই সময় সেনাবাহিনী প্রধান কে ছিল, বিমান বাহিনী প্রধান কে ছিল, আপনার বিডিআর এর প্রধান কে ছিল, আপনার রক্ষী বাহিনীর প্রধান কে ছিল, তারাকে কিন্তু আপনি দোষী সাব্যস্ত করছেন না।
তারা রাইট,
তারাকে সবগুলোকে আপনি নিয়ে আপনি এমপি বানাচ্ছেন, মন্ত্রী বানাচ্ছেন, আর শুধুমাত্র আপনার আঙ্গুলি নির্দেশ করছেন জিয়াউর রহমানের দিকে।
তারা কেউ তো
কেন? তারা তো তখন ক্ষমতায়, জিয়াউর রহমান তো তখন সেকেন্ড ইন কমান্ড, জিয়াউর রহমান তো মূল কমান্ডে ছিল না, জিয়াউর রহমানকে বন্দী পর্যন্ত করা হয়েছিল।
ওকে।
সুতরাং যারা ওই সময় রাষ্ট্রীয় ক্ষমতার বিভিন্ন পদ পদবিতে ছিলেন, তারা কোথায় ছিল?
জিয়াউর রহমান সেক্রেটারি,
Sheikh Hasina নিজেই তো বলেছেন, তার বইয়ে লেখার মধ্যে দেখেন, Sheikh Hasina তারা তখন কোথায় ছিল, তারা কেন আপনার বেরিয়ে আসলো না এই সামান্য কয়েকজন সেনাবাহিনী বিদ্রোহ অফিসারের বিরুদ্ধে?
বিচারপতি সাহেব, সেই সময়কার প্রেসিডেন্ট, সেই সময়কার প্রেসিডেন্ট বিচারপতি সাহেবের একটা বই আছে, সেই বইয়ের মধ্যে আমার মনে
অভিযোগটা না, বরং যারা নাকি ইউনূসকে ডিফেন্ড করার চেষ্টা করে ওই সুদখোরের রেফারেন্সে, তারা আসলে ওই একই রকম পলিটিক্যাল স্টেটমেন্টই দেওয়ার চেষ্টা করছেন।
যে আমরা একটু হারুন ভাইয়ের প্রশ্নটা শুনি, কিন্তু আমার প্রশ্নটা আমি করে রাখি নাইম ভাই, আসলে আমরা আরো অন্য প্রসঙ্গে যেতে চেয়েছিলাম। সেই প্রশ্নটা হচ্ছে আপনি মামলা হওয়া নিয়ে কথা বলছেন, সরকারের ইচ্ছা না থাকলে বাংলাদেশে কোনো মামলা করা যায় না নাইম ভাই। এখন মামলা আপনি পুলিশ নিবে না, থানা নিবে না, কোর্ট নিবে না, কেউ নিবে না। আমি আমার কথাটা একটু এক্সট্রা জেনারেলাইজেশন মনে হলো, কিন্তু আপনি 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 একটু চেষ্টা করে দেখেন, মামলা নেওয়া খুব কঠিন।
না, এটা আপনার কথাটা না,
মামলা সরকারের ইচ্ছা না থাকলে মামলা নেওয়া যায় না। এটা আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে দেখেছি, অন্যান্য মধ্যে দেখছি, সরকারের একদম ইচ্ছা থাকতে হয় এটার মধ্যে মামলা নিতে হলে।
সরকারের, আমি এটা না, এটা আপনি আংশিক সত্য, সরকারের লোকজনের বিরুদ্ধে মামলা দেওয়া ডিফিকাল্ট, এইটা আমি আপনার সাথে এগ্রি করতে কিছুটা রাজি আছি। কিন্তু Dr Yunus তো সরকারের পক্ষের লোক না, সুতরাং ওইখানে মামলা নেওয়া দিয়ে প্রবলেম নাই।
Right,
নাইমুল ইসলাম খানের বিরুদ্ধে মামলা দিতে কোনো সমস্যা নাই, নাসিমা খান মন্ত্রী সম্পাদক, তার বিরুদ্ধে মামলা হয়েছে, হইতে থাকবে।
I have
ওই হারুন ভাই যেরকম ধারণা রাখেন যে আমরা মানে খুব সুবিধায় আছি, সুবিধায় নাই,
right Naim ভাই, আমার মনে হয় যে আপনি এটা আরো ভালো আর্টিকুলেট করেছেন, কিন্তু আমার কাছে মনে হয় I have raised my case যে উনি সরকারের বিরুদ্ধে আছেন বলে তার বিরুদ্ধে মামলা করা সহজ। যাই হোক, আমি একটু জনাব হারুনুর রশিদের কাছে একটু আসি। জনাব হারুনুর রশিদ, আপনি একটি প্রশ্ন করতে চাইছিলেন, আমরা একটু পরবর্তী প্রসঙ্গে যেতে চাই। আপনি যদি খুব দ্রুত শেষ করেন, আমরা আসলে অনেকগুলি সময় শুধু Dr Yunus কে নিয়ে আলোচনা করছি।
জি, আমি যেটা নাইমুল ভাইকে বলতে চাই, নাইমুল ভাই আবারও বলছেন যে দেশে আইনের শাসন বিদ্যমান, গণতন্ত্রের সংকট আছে, এবং উনি বলতে চেয়েছেন যে 1/11 যে মামলা হয়েছে আদালত থেকে সরকারি দলের মামলাগুলো প্রত্যাহার হয়ে গেছে।
এটা আমি বলি নাই,
এখন বিষয়টা হচ্ছে, শুনেন, বাংলাদেশের সংবিধানে কি বলা আছে
এই কথাটা আমি কখন বললাম?
না হারুন ভাই, এই কথাটা বোধহয় নাইম ভাই, এই কথাটা কিন্তু নাইম ভাই বলে নাই।
এখনই বললেন, বাংলাদেশের সংবিধানে সুস্পষ্ট।
একেবারেই বলি
আমি শেষ করি,
না, এই কথাটা কিন্তু নাইম ভাই বলে নাই, বরং নাইম ভাইয়ের কাছাকাছি উল্টা কথা বলে।
নাই, আমি যেটা বলি নাই শেষ করবেন কেন? আপনি যেটা
আচ্ছা,
আমি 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 আমি
বলি নাই
আপনি প্রশ্ন করেন, আপনি প্রশ্নটা করেন,
আমি শেষ আমি আমি
এটা ধরে নিয়ে কথা বলতেছেন।
আপনি প্রশ্নটা করেন, জি প্রশ্নটা করেন, জি কথাটা বলেন, জি।
শেষ করি। আমি প্রশ্নটা নাইম ভাইকে করতে চাচ্ছি যে বাংলাদেশ কি আইনের শাসন বিদ্যমান আপনি বলছেন? আমি বাংলাদেশের সংবিধানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে আইনের আশ্রয় লাভের অধিকার সকল নাগরিকের রয়েছে। আজকে বাংলাদেশে যে সমস্ত মানুষ গুপ্ত হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, বিচারপতি হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তারা কি আইনের আশ্রয় লাভ করতে পারছে? এই কথাটা আপনি আমাকে ক্লিয়ার করেন। আজকে 1/11-এর সময় যে মামলাগুলো প্রত্যাহার হয়ে গেল, যে মামলাগুলো আজকে প্রত্যাহার হয়ে যাওয়ার ফলে সরকারি দলের নেতারা ঢোল বাজিয়ে বেড়াচ্ছে, আর আপনার বিরোধী দলের নেতাদেরকে কোর্ট কাছারি হাজিরা দিতে হচ্ছে, এটা কি আইনের সংজ্ঞার মধ্যে, সুশাসনের সংজ্ঞার মধ্যে পড়ে?
আর নাইম ভাই, আপনি এই বিষয়টা ক্লিয়ার করেন। আমি আপনাকে এই জন্যই বলছি যে আজকে আইনের শাসনের ক্ষেত্রে যে বৈষম্য এবং তারতম্য হচ্ছে, এবং আপনি আরেকটা বিষয় আমি বলছি নাইম ভাইকে, যে বিএনপির লক্ষাধিক কর্মীর নামে যে গায়েবী মামলা, এটা কি আপনার সংবিধান পরিপন্থী নয়?
আচ্ছা হারুন ভাই, আমি কি একটু প্রশ্ন করতে পারি? হারুন ভাই, আমি কি একটু প্রশ্ন করতে পারি নাইম ভাই বলার আগে? হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, জি না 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 হারুন ভাই,
এই সরকার এই মামলাগুলো কারা করছে? রাষ্ট্র করছে। এদের বিরুদ্ধে কি আপনার, আমি একটা নিরাপরাধ মানুষ, আমি হজ করতে গেছি, আমি মামলার আসামি হয়েছি।
হারুন ভাই, আমি একটা প্রশ্ন করতে,
এই মামলা যে আমি আসামি হলাম, আমি এর প্রতিকার, যারা আমাকে আসামি করলো, আমি কি তাদের বিরুদ্ধে আইনের আশ্রয় নিতে পারছি? এটা রাষ্ট্র করেছে। তো আমি এই জন্যই বলতে চাচ্ছি যে রাষ্ট্র আজকে সম্পূর্ণভাবে ভিন্ন মতকে দমন করার জন্য রাষ্ট্রের সমস্ত অঙ্গগুলোকে অবৈধভাবে ব্যবহার করছে। এটা তো কোনো অসত্য বিষয় নয়।
ওকে হারুন ভাই, হারুন ভাই, আমি প্রশ্নটা করি।
এটি নাইমুল ভাই আপনারা স্বীকার করেন
আচ্ছা হারুন ভাই, আমি প্রশ্নটা করি, আমার প্রশ্নটা একটু জবাব দেন আমি নাইমের কাছে যাওয়ার আগে। ধরেন কোনো একটা মামলায় একই জায়গা থেকে উদ্ভূত মামলায় বাংলাদেশের সর্বোচ্চ আদালত বলল যে ম্যাডাম খালেদা জিয়ার নামে মামলাটি চলবে এবং Sheikh Hasina র বিরুদ্ধে মামলাটি চলবে না। আপনি লক্ষ্য করেন এই রায়টি কিন্তু দিচ্ছেন বাংলাদেশের সর্বোচ্চ আদালত, আপনি ধরে নিচ্ছেন সেটি আসলে জোর করে মানে প্রত্যাহার করা হয়েছে। এটি কেন? মানে আপনি আগেই ধরে নিচ্ছেন যে আপনি নির্দোষ আর উমুক দোষী, না আপনি নির্দোষ উমুক দোষ, মানে নির্দোষ। আইন কানুন পদ্ধতি দিলে আপনার কোনো আসলে মানে ব্যাপারটা এরকম দাঁড়ালো না।
না? বর্তমান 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 বিচার বিভাগের যে অবস্থা, এস কে সিনহা সাহেব তাকে যেভাবে দেশ থেকে, না না বর্তমান বিচার বিভাগই আপনার, আপনি যে কথাটা বললেন যে বর্তমান জাস্টিস,
বর্তমান বিচার বিভাগের কথা না কিন্তু, এটা বর্তমান বিচার বিভাগের কথা না কিন্তু, আমি সেই জন্যই বললাম যে জাস্টিস এস কে সিনহা কিন্তু খালেদা জিয়ার মামলা চলতে পারবে এটি বলে গেছেন। জাস্টিস এস কে সিনহা বলে গেছেন খালেদা জিয়ার মামলাকে চলবে।
হ্যাঁ, তো আমি সেটাই তো আপনাকে বলতে চাচ্ছি।
জি
আজকে বর্তমান বিচারপতি বিদায় লগ্নে উনি কি বলে গেলেন, মেসেজটা কি দিয়ে গেলেন? আজকে আপনার এস কে সিনহাকে যখন দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হলো, তখন উনি বাইরে গিয়ে যে মন্তব্যগুলো করেছেন, তাতে কি আপনার কাছে মনে হয় না যে বাংলাদেশের উচ্চ আদালত থেকে সরকারের নির্দেশের বাইরে সেখানে কোনো কার্যক্রম পরিচালিত হয় না? এটা তো স্পষ্ট, এটা একদম পরিষ্কার যে আজকে যদি আপনার দণ্ডিত আসামিরা আজকে একই মামলাতে, আমি আপনাকে একটা মামলার উদাহরণ বলি, একটা খালেদ ভাই, এক মিনিট, এক মিনিট।
না, আমি না জনাব হারুন রশিদ, আমি খুব I very sorry to say, আমার যদি জনাব এস কে সিনহার এই কথা বিশ্বাস করতে হয়, এই কথা বিশ্বাস করতে হয় আমাকে, আচ্ছা প্লিজ বলেন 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 বলেন।
আপনি ধরেন যে এখানে বেগম খালেদা জিয়ার নাইকো মামলা আছে, ওই মামলার কিন্তু আপনার Sheikh Hasina আসামি। এখন ওই মামলা বেগম জিয়ারটা চলবে, আর প্রধানমন্ত্রী যেহেতু এখন উনি, উনার মামলা চলবে না। এখন আপনি বলছেন যে উচ্চ আদালত থেকে আমাকে এই রায় মানতে হবে, তাহলে এই রায় পক্ষপাতিত্বমূলক নয়? আপনি রায়, আপনি বিচার চালান না কেন?
না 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 না, দুইটা মামলা একই অভিযুক্ত হলে অভিযোগের ধরন আলাদা, অভিযোগের ধরন আলাদা ভাই, অভিযোগের ধরন আলাদা।
আপনি মামলা চালান, মামলা চালানোর পর না না অভিযোগ তো বিষয়টা হচ্ছে যে আপনার উচ্চ আদালতে মামলাটা তো আপনার সঠিকভাবে বিষয়গুলো তো আপনার চালাই হলো না, আপনার বিচারই হলো না, আপনার আপনি বিচারই করলেন না, বলে যে Sheikh Hasina মামলা চলবে না।
নাইকো আমি কাভার করেছি, অভিযোগের ধরন আলাদা, সেই জন্যই তো Sheikh Hasina র বিরুদ্ধে প্রাইমা ফেসি পায় নাই, Sheikh Hasina র বিরুদ্ধে প্রাইমা ফেসি পায় নাই 2011 সালে, সেটি বাতিল করে দিয়েছে।
তাহলে এই ক্ষেত্রে আপনি বিচারকদেরকে আপনি নিরপেক্ষ,
খালেদা জিয়ার বিরুদ্ধে প্রাইমা ফেসি পেয়েছেন
8000 মামলা তো, 8000 মামলা তো ওইভাবে বাতিল করে আপনার ওবায়দুল কাদের জেনারেল, আমাদের মোহাম্মদ নাসিম সাহেব, আপনার যাদের নামে 20 বছর 50 বছর 200 বছর সাজা হয়েছিল, সে মামলাগুলো তো আপনার প্রত্যাহার হয়েছে, হয়নি?
<laughs> না, সেটা আমি বলতে পারি আমি আসলে আমি হ্যাঁ, সো আমিও মানে আসলে আপনার
তো সে তো হয়েছে। এগুলো তো বাংলাদেশে আপনি গত 15 বছর কি হচ্ছে আদালতে আপনি দেখতে পাচ্ছেন।
রাইট রাইট রাইট, সেটি ব্যাপারে আসলে আপনি এটি ঠিকই বলেছেন। আমরা একটু অন্য প্রসঙ্গে এখন আসলে যেতেই হবে জনাব হারুন।
আমি আমি নাইমুল ভাইকে আরেকটা, উনি বলেছেন, স্বীকার করেছেন সরকারি দল, আমার নির্বাচনী এলাকায় বর্তমান যে উপনির্বাচন এমপি হয়েছে, সে আগেও এমপি ছিল, আমি তাকে বাদী আমি নিজে মামলা করেছি, সেই মামলা কোর্ট থানায় নেয়নি, কোর্টে মামলা করেছি, সেই মামলা সিআইডি ইনভেস্টিগেশন করে চার্জশিট দিয়েছে, আপনার বিচারিক আদালত আপনার ওই মামলা খারিজ করে দিয়েছে।
আচ্ছা জি বলেছেন, নাইম এটি বলেছেন, জি বলেছেন,
এই আপনি কল্পনা করতে পারেন এটা? 4 বছর থেকে মানুষ যদি একটা মামলা, সত্য মামলা বিচার না পায়, তুই সরকারি দল কর, তার জন্য তার বিচার হবে না। এটা বাংলাদেশের বর্তমান শাসন ব্যবস্থা চলছে, বর্তমান আইনের শাসনের এই হচ্ছে অবস্থা।
রাইট রাইট, না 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 না, সেটি আপনি ঠিকই বলেছেন।
আমরা একটু বাংলাদেশে,
আমি নাইম ভাইকে দোষারোপ করছি না, নাইম ভাইরা সাংবাদিকতায় আছেন, ওনারা একটা পত্রিকা সম্পাদনা করেন। আমার প্রত্যাশা থাকবে যে বর্তমান সত্যিকার অর্থে বাংলাদেশে একটি সুশাসন ফিরিয়ে আনার জন্য, একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য, একটা আইনের শাসন ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন পরিবেশ সৃষ্টির জন্য ভূমিকা রাখেন, ভূমিকা রাখেন।
আমার মনে হয় যে হারুন ভাই, আচ্ছা না ভূমিকা
এখানে কাউরি আমার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে রাখার দরকার নেই, বাস্তব অবস্থাটা আপনার কথা বলেন
না, আপনার পক্ষে না দাঁড়ালে তার আপনি ভূমিকা দেখেন না হারুন ভাই, এটা তো প্রবলেম। যাই হোক, আচ্ছা না, উনার তো ভূমিকা আছে।
না, আমার পক্ষে দাঁড়ানোর দরকার নাই। নাইমুল ভাই কি বলতে পারবে যে আপনার ঢাকা সিটিতে, ঢাকাতে যে আরাফাতের ভোট হলো, আরাফাতের যে ভোটটা হলো ঢাকায় 2% 3% লোক ভোট দিচ্ছে, এটাকে আপনি বলবেন যে ভোট?
জি,
এখানে জনগণের এখানে কোনো অংশগ্রহণ আছে?
5 মাস, 5 মাস 4 মাস বয়সী সংসদের জন্য কয় পার্সেন্ট আর ভোট পড়বে না হারুন ভাই?
এটা কোনো কথা হলো আপনার?
আর কথা আমি তো
না না না, 4 মাস 5 মাস 3 মাস যাই হোক না কেন, না না 4 মাস 3 মাস 2 মাস নয়। আপনার এখানে কে পার্টিসিপেটটা করেছে? কে? আপনার ওই হিরো আলমের সাথে আপনার প্রতিদ্বন্দ্বিতা করেছে, কোন রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে?
জি
সবার জামানত বাজেয়াপ্ত, সবার, তারপরও সেখানে ভোট চুরি হয়েছে।
জি
এই হচ্ছে দেশের অবস্থা।
না হারুন ভাই, আমি একটু
এরপরও যদি নাইমুল ভাইদের মতো লোকেরা, আমি নাইমুল ভাইকে দোষারোপ করছি না, আমরা বলতে চাই যে এই বিষয়গুলো আজকে সত্যিকার অর্থে আপনারা সিনিয়র সাংবাদিক হিসাবে একটা পত্রিকা সম্পাদনা করছেন, এর সাথে সময় কথা বলেছেন, আমাদের সবাই কথা বলেছেন, কথা বলেন আপনারা।
ওকে, আমার মনে হয় যে আমি আর নতুন প্রসঙ্গে হারুন ভাই, আমি আর নতুন প্রসঙ্গে গেলাম না।
দেশের সুশাসন না, এটা তো আমরা সবাই বিপদে আছি।
হারুন ভাইয়ের এই বক্তব্যের সাথে আমি কিছুটা একমত যে নাইম ভাই, আমরা কি আসলে বাংলাদেশে যারা ক্ষমতাবান আছে, যে আপনাদের কাছ থেকে যা শিখেছি যে এস্টাবলিশমেন্টকে প্রশ্ন করা, সেই এস্টাবলিশমেন্টকে প্রশ্ন করা, জবাবদিহি করার ক্ষেত্রে আমরা আসলে ঠিক জায়গায় আনতে পেরেছি কিনা, স্পেসিফিক কিছু উদাহরণ হারুন ভাই দিয়েছেন, আমি দেখছিলাম আপনি নোট নিচ্ছেন, আপনি যদি আমাদেরকে একটু বলেন।
প্রথম কথা হলো, আমি তো এইখানে কোনো ক্যাপাসিটিতে আসি নাই যে হারুন ভাই আমাকে প্রশ্ন করবেন আর সুনির্দিষ্ট জবাব দিবে। Am I holding any capacity? তো এই প্রশ্নটাই কিন্তু ভয়াবহ রকম কোন ইয়ে মানুষের জন্য মিসলিডিং। আপনি আমাকে এই প্রশ্ন করতেই পারেন না, কারণ আমি তো এই বিষয়ে বিশেষজ্ঞ না, আমার কাছে সকল ইনফরমেশন নাই। যেমন ওয়ার্ল্ড ব্যাংকের ব্যাপারে Khaled Mohiuddin এর প্রশ্ন, সেটারও তো আমি বলেছি, সেটা তো ডাইরেক্ট প্রমাণ ওরকম কিছু আছে আমাদের না, কিন্তু এটা হলো সার্কামস্টেন্সিয়াল কিছু এভিডেন্স আছে, সেটার ভিত্তিতে আমরা বলি। কিন্তু ইউনূসের বিরুদ্ধে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের ঋণ পাইতে বাধা দিয়েছে এরকম কোনো মামলা বাংলাদেশে হবে না, কিন্তু হয়ও নাই। এটা পলিটিক্যাল স্টেটমেন্টই থাকবে। আমি সহজ সরল ভাবে এক্সপ্লেন করতে চাই। একই ব্যাপার আপনি বলেছেন আমাদের এখানে আইনের শাসন আছে কিনা, এরকম একটা ব্ল্যাঙ্কেট কথা আমার মতো রিজনেবলি দায়িত্বশীল মানুষের পক্ষে এটা বলা সম্ভব না। আমি শুধু এইটুকুই বলতে পারি যে আপনার এই প্রশ্নটার ঢালাও কোনো জবাব হয় না। আমি কখনোই বলতে পারবো না যে আমাদের এখানে আইনের শাসন বলতে কিছু নাই। আমি নিজেও সাফারার, আমার একটি পত্রিকা আরেকজন দখল করে নিয়েছে, আমি একটা মামলা করেছি আজকে 14 বছর, আমি এটা হিয়ারিং স্টেজে নিতে পারতেছি না। কেন? কারণ আমার প্রতিপক্ষ পলিটিক্যাল পাওয়ার না, অর্থ সম্পদ ব্যবহার করেই ভালো ভালো লয়ার দিয়ে দিয়ে তারিখ পিছাতে পারতেছেন 12 বছর যাবত, আমি আগাতে পারছি না। তো এইগুলি আমাদের ইনহেরেন্ট প্রবলেম আমাদের জাস্টিস সিস্টেম, এইগুলির সঙ্গেই আমরা এগোচ্ছি। আমাদের রাজনীতিতে আওয়ামী লীগ যখন বিরোধী দলে ছিল, আজকে আপনি যা যা বলছেন পুরনো টকশো খুঁজে দেখেন, আওয়ামী লীগও এইরকম অভিযোগ করত। আওয়ামী লীগও এই দেশে 21 বছর ক্ষমতার বাইরে থাকতে হয়েছে, কোন ন্যায্য কারণে তাকে ক্ষমতার বাইরে থাকতে হয়েছে, সেটা কিন্তু এস্টাবলিশ করা যাবে না।
আপনারাও যেমন ধারাবাহিকভাবে 15 বছর প্রায়, ওনারাও 21 বছর কমপ্লিটলি ক্ষমতার বাইরে ছিল। So let us agree few things on few things.
না, দর্শকদের একটা কথা কি আপনাকে একটু শোনাবো?
ঠিক আছে, বাংলাদেশে আইনের শাসন,
দর্শকরা বলছেন যে আইনের শাসন নিয়ে আপনি কথা বলছেন, যখন মনে হচ্ছে যে বাংলাদেশে একটা আইনের শাসন সম্পর্কে আপনি আপনার মতামত দিচ্ছেন, কিন্তু আমরা সাদা চোখে যেটি দেখছি যে বিলিয়ন ডলার বাংলাদেশের থেকে পাচার হয়েছে কিনা সেটি নিয়ে আসলে কোনো কথা বলা যাবে কি যাবে না, সেটি আদালত বলে দিচ্ছে, এটি নিয়ে কোনো কথা বলা যাবে না বা এটি নিয়ে আসলে কোনো রকম আলোচনা করা যাবে না।
শিওর প্লিজ প্লিজ।
আমরা অন্যান্য ক্ষেত্রে আইন আদালতের এরকম অনেক কিছু দেখছি।
না, এটা বলে নাই, না এটা তো কোর্ট এটা বলে নাই, কিন্তু কোর্ট বলেছে এটার যে কোর্ট না, কোর্ট অর্ডার দিয়েছে যে কোর্টের আরেকটা স্তর এটার একটা ইনভেস্টিগেশনের অর্ডার দিয়েছিল, অপর পক্ষের আবেদনের প্রেক্ষিতে এই ইনভেস্টিগেশনের অর্ডারটা জানুয়ারি পর্যন্ত স্থগিত করেছে।
এটা এটা দর্শক হুম হুম হুম।
এটা নিয়ে কথা বলা যাবে না। আমি একটা কথা বলি, বাংলাদেশের media most of the time misunderstood হয় মানুষের এরকম মানে সহজ কথাবার্তায়। কি মিডিয়া, এই বিলিয়ন ডলারের খবরটা তো বাংলাদেশের মিডিয়া থেকেই।